কামরস কি এবং কেন বের হয় জানেন? কামভাব জাগলে স্বচ্ছ পানির মতো যে তরল পদার্থ পুরুষাঙ্গ থেকে বের হয় তাকে কামরস বলে। কামরসের ইংরেজিতে নাম ডগ ওয়াটার। কামরস ও পুরুষের বীর্য প্রায় একই রকমের তরল পদার্থ, শুধু এই দুটির ভিতর উপাদানগত কিছু রাসায়নিক পার্থক্য রয়েছে। সব পুরুষের সমানভাবে কামরস নির্গত হয় না, কারো কারো মোটেও হয় না, আবার কারো কারো সর্বোচ্চ পাঁচ মিলি এর মতো নির্গত হয়। কামরস কি কি কাজ করে? শুক্রাণুর জন্য অম্লতা ক্ষতিকর। প্রসাব করার পর কিছু পরিমাণ রাসায়নিক পদার্থ মূত্রনালীতে থাকে। শুক্রাণুকে নিরাপদে রাখতে কামরস ওই সকল রাসায়নিক পদার্থকে নিষ্ক্রিয় করে দেয় এবং শুক্রাণুর চলন পথ স্বচ্ছ করে। তাছাড়া নারীদের যোনিপথে অম্লীয় ভাব থাকে, যোনিতে বীর্য স্খলন করলে অ্যাসিডিক পরিবেশ শুক্রাণুর ক্ষতি করে, কিন্তু কামরস নারীর যোনিপথের অ্যাসিডিক ভাব দূর করে, ফলে শুক্রাণু নিরাপদ থাকে। নারীদের যোনিপথে সহজে লিঙ্গ সঞ্চালনের জন্য কামরস যোনিপথ পিচ্ছিল করে। সমস্যাসমূহ। কামরসের বেশ কিছু ক্ষতিকর দিকও আছে, কারণ কামরসের সাথে সামান্য পরিমাণে শুক্রাণু বা পুরানো শুক্রাণু বের হয়ে আসতে পারে। তাই সতর্ক থাকবেন যে কামরস যোনিতে প্রবেশ করলে ও গর্ভধারণ হতে পারে। তাছাড়া কামরসের মাধ্যমে এইডস সহ অন্যান্য রোগও হতে পারে। অন্যান্য দিক, খুব কম পুরুষদের অতিমাত্রায় কামরস নির্গত হয়, তবে কারো যদি এমন সমস্যা দেখা দেয় তবে দ্রুত ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্বাভাবিকভাবে কামরসে কোনো শুক্রাণু থাকে না, তবে কেউ যদি আগে যৌন মিলন করে সেই পুরনো শুক্রাণু কামরসের সাথে মিশে বের হতে পারে। ইসলামের দৃষ্টিতে কামরস। ইসলামের দৃষ্টিতে কামরস শরীরকে নাপাক করে না। যদি বীর্য নিঃসরিত হয় তবে পবিত্রতার জন্য গোসল করতে হয়, কিন্তু কামরস নির্গত হলে গোসল করতে হয় না। শুধু যেখানে কামরস লেগেছে সেই জায়গা ধুয়ে নিলে পবিত্র হয়ে যাবে এবং আপনি তারপর নামাজও পড়তে পারবেন। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে পরবর্তী ভিডিওটি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক এন্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।